আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। এরকাব অর্থ উঠানো। আরবিতে হবে এরকাব, বাংলা অর্থ উঠানো। তাপ অর্থ কষ্ট। আরবিতে হবে তাপ, বাংলা অর্থ কষ্ট। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাজেল অর্থ নামানো, এরকাব অর্থ উঠানো, তাপ অর্থ কষ্ট, আক্কেল রুজ অর্থ ভাত খাবো। কাম ফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কাম ফুলুস, বাংলা অর্থ কত টাকা। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। মিয়া রিয়াল অর্থ 100 টাকা। আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ 100 টাকা। ইন্তাবেত অয়েন অর্থ তোমার বাসা কোথায়। আরবিতে হবে ইন্তাবেত অয়েন, বাংলা অর্থ তোমার বাসা কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম ফুলুস অর্থ কত টাকা, মাফি জালান অর্থ রাগ করো না, মিয়া রিয়াল অর্থ 100 টাকা, ইন্তাবেত অয়েন অর্থ তোমার বাসা কোথায়। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। আতিনি ফুলুস অর্থ আমাকে টাকা দিন। আরবিতে হবে আতিনি ফুলুস, বাংলা অর্থ আমাকে টাকা দিন। সুগল মিয়া মিয়া অর্থ কাজ অনেক ভালো। আরবিতে হবে সুগল মিয়া মিয়া, বাংলা অর্থ কাজ অনেক ভালো। ইনতা মজুদ অর্থ তোমার আছে। আরবিতে হবে ইনতা মজুদ, বাংলা অর্থ তোমার আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা, আতিনি ফুলুস অর্থ আমাকে টাকা দিন, সুগল মিয়া মিয়া অর্থ কাজ অনেক ভালো, ইনতা মজুদ অর্থ তোমার আছে। তা আল বাররা অর্থ বাহিরে আসো। আরবিতে হবে তা আল বাররা, বাংলা অর্থ বাহিরে আসো। গিদ্দাম শরিকা অর্থ সামনে কোম্পানি। আরবিতে হবে গিদ্দাম শরিকা, বাংলা অর্থ সামনে কোম্পানি। ওয়াইন শরিকা অর্থ কোথায় কোম্পানি। আরবিতে হবে ওয়াইন শরিকা, বাংলা অর্থ কোথায় কোম্পানি। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তা আল বাররা অর্থ বাহিরে আসো, গিদ্দাম শরিকা অর্থ সামনে কোম্পানি, ওয়াইন শরিকা অর্থ কোথায় কোম্পানি, মাকতাব অর্থ অফিস।
অহেদ সানা অর্থ এক বছর। আরবিতে হবে অহেদ সানা, বাংলা অর্থ এক বছর। হাদাশিল অর্থ এটা নাও। আরবিতে হবে হাদাশিল, বাংলা অর্থ এটা নাও। আনা খারবান অর্থ আমি খারাপ। আরবিতে হবে আনা খারবান, বাংলা অর্থ আমি খারাপ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ সানা অর্থ এক বছর। হাদাশিল অর্থ এটা নাও। আনা খারবান অর্থ আমি খারাপ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। মোকাইফ খারবান অর্থ এসি খারাপ। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি খারাপ। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাল্লাজা অর্থ ফ্রিজ। মোকাইফ খারবান অর্থ এসি খারাপ। নার অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস। এশ মালুম অর্থ কি জানো। আরবিতে হবে এশ মালুম, বাংলা অর্থ কি জানো। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এশ মালুম অর্থ কি জানো। সুগল খালাস অর্থ কাজ শেষ। বিল্লেল অর্থ রাত। মুজেইন অর্থ ভালো না। আবগানার অর্থ আগুন লাগবে। আরবিতে হবে আবগানার, বাংলা অর্থ আগুন লাগবে। আনা কালাম অর্থ আমি বলেছি। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমি বলেছি। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আরবিতে হবে আনা মালুম আরবি, বাংলা অর্থ আমি আরবি জানি। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আফগানার অর্থ আগুন লাগবে। আনা কালাম অর্থ আমি বলেছি। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আক্কেল অর্থ খাওয়া। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। কাতির মজুদ অর্থ অনেক আছে। আরবিতে হবে কাতির মজুদ, বাংলা অর্থ অনেক আছে। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। শরিকা অর্থ কোম্পানি। কাতির মজুদ অর্থ অনেক আছে। কালাম অর্থ কথা বলা।
তানি নফর অর্থ অন্য লোক। আরবিতে হবে তানি নফর, বাংলা অর্থ অন্য লোক। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। বাতাতুস সুক্কারি অর্থ মিষ্টি আলু। আরবিতে হবে বাতাতুস সুক্কারি, বাংলা অর্থ মিষ্টি আলু। আনা ইসমা অর্থ আমি শুনেছি। আরবিতে হবে আনা ইসমা, বাংলা অর্থ আমি শুনেছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তানি নফর অর্থ অন্য লোক। আদাস অর্থ ডাল। বাতাতুস সুক্কারি অর্থ মিষ্টি আলু। আনা ইসমা অর্থ আমি শুনেছি। হুয়াজ জেদিদ অর্থ সে নতুন। আরবিতে হবে হুয়াজ জেদিদ, বাংলা অর্থ সে নতুন। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। আরবিতে হবে আবগা ইজাজা, বাংলা অর্থ ছুটি লাগবে। গাবল সাহার অর্থ আগের মাসে। আরবিতে হবে গাবল সাহার, বাংলা অর্থ আগের মাসে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হুয়াজ জেদিদ অর্থ সে নতুন। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। গাবল সাহার অর্থ আগের মাসে। ইনতে সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। হাদা বুজরা অর্থ এই শিশু। আরবিতে হবে হাদা বুজরা, বাংলা অর্থ এই শিশু। তালাতে ইয়ম অর্থ 3 দিন। আরবিতে হবে তালাতে ইয়ম, বাংলা অর্থ 3 দিন। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা। আরবিতে হবে মুশকিলা কাতির, বাংলা অর্থ অনেক সমস্যা। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা বুজরা অর্থ এই শিশু। তালাতে ইয়ম অর্থ 3 দিন। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা। জিব অর্থ দেওয়া। অয়েন হালাক অর্থ সেলুন কোথায়। আরবিতে হবে অয়েন হালাক, বাংলা অর্থ সেলুন কোথায়। সারগুস অর্থ চুল কাটবো। আরবিতে হবে সারগুস, বাংলা অর্থ চুল কাটবো। আন্তা অর্থ আপনি। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনি। সুফাদা অর্থ এটা দেখেন। আরবিতে হবে সুফাদা, বাংলা অর্থ এটা দেখেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ওয়াইন হাল্লাক অর্থ সেলুন কোথায়। সারগুস অর্থ চুল কাটবো। আন্তা অর্থ আপনি। সুফাদা অর্থ এটা দেখেন। হাদা মমতাজ অর্থ এটা চমৎকার। আরবিতে হবে হাদা মমতাজ, বাংলা অর্থ এটা চমৎকার। আলিউম বাড়িত অর্থ আজ ঠান্ডা। আরবিতে হবে আলিউম বাড়িত, বাংলা অর্থ আজ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মমতাজ অর্থ এটা চমৎকার। আলিউম বাড়ি অর্থ আজ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। তাইয়েব অর্থ ঠিক আছে।
আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইনতা এশ কালাম অর্থ তুমি কি বলো। আরবিতে হবে ইনতা এশ কালাম, বাংলা অর্থ তুমি কি বলো। ঘুম সাইয়ারা অর্থ গাড়িতে ওঠো। আরবিতে হবে ঘুম সাইয়ারা, বাংলা অর্থ গাড়িতে ওঠো। জিব কালাম অর্থ কথা দাও। আরবিতে হবে জিব কালাম, বাংলা অর্থ কথা দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন অর্থ এখন। ইনতা এশ কালাম অর্থ তুমি কি বলো। ঘুম সাইয়ারা অর্থ গাড়িতে ওঠো। জিব কালাম অর্থ কথা দাও। লেশ ওয়াগ্গেফ অর্থ কেন দাঁড়ালে। আরবিতে হবে লেশ ওয়াগ্গেফ, বাংলা অর্থ কেন দাঁড়ালে। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরে সুরে তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। হাদাইবি অর্থ এটা চাও। আরবিতে হবে হাদাইবি, বাংলা অর্থ এটা চাও। জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া বা ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ ওয়াগ্গেফ অর্থ কেন দাঁড়ালে। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো। হাদাইবি অর্থ এটা চাও। জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা।